বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা জিবা ক্যাটালগের একটা ড্রেস। একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ম্যাজেন্ডা রেড কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। দেখেন পনেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা এমব্রয়ডারি ওয়ার্কের একটা ড্রেস পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর একটা ড্রেস, জিবা ক্যাটালগের একটা ড্রেস। দেখেন পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা। দেখেন পুরো ফুল বডিতে এমব্রয়ডারি কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা জিবা ক্যাটালগের একটা ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। জামা এবং ওড়নাতে থাকবে ফুল বডি কাজ, ওড়নাতে থাকবে আঁচলে কিংবা পায়রে কাজ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পনেরোশো পঞ্চাশ। পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, জিবা ক্যাটালগ একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ারটা, জামা এবং সালোয়ারটা থাকবে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। জামা লং থাকবে হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। এই দেখেন ওড়নাটা থাকবে একদম নামাজি একটা ওড়না, একদম সাড়ে পাঁচ ছয় হাতের মধ্যে পেয়ে যাবেন। ওড়নার বাইরে থাকবে কাজ, জামাতেও থাকবে ফুল বডিতে কাজ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস কালেকশন পেয়ে যাবেন। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে ম্যাজেন্ডা রেড কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের একটা কাজ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস, জিবা ক্যাটালগের, ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস। এই দেখেন, এই হচ্ছে সালোয়ার, জামা এবং সালোয়ার থাকবে কন্ট্রাস্ট সেম প্রিন্টের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে একদম সাড়ে পাঁচ হাত ছয় হাত। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নার কাজটা, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা অনলাইন ভাইরাল ড্রেস। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।